তুমি কে? আমি কে?
আমার।
পানি দিয়ে পালিয়ে গেলেন জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী। জানা গেছে যে সর্বশেষ তথ্য অনুযায়ী অন্তত ৬ জন আহত হয়েছেন ইসলামিক বক্তা তাহেরীকে গ্রেপ্তার করতে গিয়ে। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়া একটি মাহফিলে গিয়েছিলেন মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সেই আলোচিত ইসলামিক সভায় তাকে গ্রেপ্তার করতে গিয়ে আহত হয়েছেন ৬ জন পুলিশ সদস্য। এ সময় তাহেরীর সমর্থকরা পুলিশের ৩টি গাড়ি ভাঙচুর করে এবং গত ১৪ই ডিসেম্বর রাতে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনাটি ঘটে।
ওলি আল্লাহর আশেক মানুষ।
যারা আহত হয়েছেন তারা হলেন উপপরিদর্শক এসআই ফারুক, সহকারী উপপরিদর্শক ASI Pradip Das, constable Yunus Mia, Nizamuddin, Mohsin Kabir, Mohammad Shaukat. তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাও দেওয়া হচ্ছে। এই ঘটনায় ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী তিনি বলেছেন, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরীর সমর্থকরা একটি মাহফিলের আয়োজন করে। মাহফিল চলাকালে তাহেরী সরকার বিরোধী বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিলেন। পরে পুলিশ সেখানে উপস্থিত হয়ে তাহেরীর সমর্থকরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে। এছাড়া তাহেরীর বিরুদ্ধে আখাউড়া পুলিশের উপর হামলার ঘটনায় মামলাও রয়েছে, যে মামলায় তাহেরী হুজুরকে খুঁজছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। একটি ইসলামিক মাহফিলে তাহেরী ভক্তদের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন অনেক ইসলামিক জনপ্রিয় বক্তারা এবং ইসলামী তৌহিদি জনতা। তারা চায় বাংলাদেশে সুষ্ঠুভাবে ওয়াজ মাহফিল সম্পন্ন হোক। অনুমতি নিয়ে মাহফিল করা যাবে, তবে যে কোনো সরকারকে উস্কানি দিয়ে উস্কানিমূলক বা দেশ বা কোনো ব্যক্তিকে নিয়ে উস্কানিমূলক কোনো ওয়াজ মাহফিল করা যাবে না। যে আইন, ডিজিটাল নিরাপত্তা আইন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা করে গিয়েছেন, তাই তাহেরী হুজুরের নামে মামলা হয়েছে এবং তাকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ। তিনি এখন পালিয়ে আছেন।